আর dressing table, dining table, bed side table, shoe rack, যত কিছু আছে, টিভি স্ট্যান্ড, এভরিথিং দেখাই দিব আপনাদের। এই যে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা খাট,
টু পার্টের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, এটা
অরিজিনাল কানাডিয়ান ওক ভিনিয়ার। এই তিন পার্ট দেখাবো। মালটাও ডায়মন্ড, এটা ভাই থ্রি ডি করা, আমরা সাপোর্ট দিয়ে থাকি ভাই।
সাপোর্ট দিয়েছে, চমৎকার কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কি ম্যাটেরিয়াল, তো সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
আঠারো মিলি পাল্লা,
দেখেন সুন্দর ফিনিশিং, একটা ম্যাট ফিনিশিং করা, চমৎকার একটা আলমারি, চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল।
এটা বার্জার কালারের মধ্যে ভাই,
এই যে চেয়ারটা দেখেন, একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার।
সম্পূর্ণ আঠারো মিলি ওক ভিনিয়ার।
হাইসাতে দেখেন কত সুন্দর ডিজাইন করা, চমৎকার এমডিএফ এ এমডিএফ দিয়ে ডিজাইন করা হয়েছে।
এটাকে হকি ডাইনিং বলে ভাই,
দুই পাল্লার একটা সুরাক দেখেন ভিউয়ার্স, কোনো শেষ নাই ভিউয়ার্স।
জুতার বক্স রাখা যাবে। সম্পূর্ণ আঠারো মিলি ওক ভিনিয়ার দিয়ে করা ভাই। ওভেন কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট, বেডরুম সেট করা যাবে ভাই।
ডোকু পেইন্টের একটা খাট, আপনারা চাইলে এই ডিজাইনগুলো ধরে
কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট, কানাডিয়ান, সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার,
কত সুন্দর একটি খাট,
কখনো আপনি টানলে উঠাই দিতে পারবেন না।
কাঠ কালারের মধ্যে ব্লু কালারের একটা কম্বিনেশন,
তিন পার্টের আপনার শোকেস, এটা আছে আপনার সম্পূর্ণ আপনার ডাইরেক্ট পাল্লা শোকেস বলে এটাকে। এটা কানাডিয়ান ওক ভিনিয়ার,
আঠারো মিলি পাল্লাতে করা।
ডাবল পাল্লা। এটা ওক ভিনিয়ারের মধ্যে চারটা ড্রয়ার, একটা পাল্লা, চার ড্রয়ার চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা শপে দারুণ কিছু ফার্নিচারের কালেকশন নিয়ে। আমরা আছি নিউ জনতা ফার্নিচারে, আমাদের সাথে আছে তুষার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন তুষার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। শিহাব ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো জি
আপনি আসছেন তো অনেকদিন পরে ভাই। ভাই আমার দোকানে সবচেয়ে স্পেশালিটি, সবচেয়ে কম দামে আমি খাট দিয়ে দিব ভাই।
জি জি
এই যে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই, চার ফিট খাট, চার ফিট সাত ফিট, সবচেয়ে কম দামে দিয়ে দিব ভাই।
জি ছয় হাজার টাকায় খাট দেওয়া হবে আজকে ভিউয়ার্স।
জি
সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে কি কি ফার্নিচার দেখাবেন?
ভাই, একটা বাসা বাড়িতে যত কিছু দরকার হয় ভাই, একটা আলমিরা, খাট, dressing table, dining table, bed side table, shoe rack, তারপর আপনার যত কিছু আছে, টিভি স্ট্যান্ড, এভরিথিং দেখাই দিব আপনাদের, সকল ধরনের ফার্নিচার দেখাই দিব ভাই।
সকল ধরনের ফার্নিচার। আপনারা কি ফার্নিচারগুলো কিনে আনে বিক্রি করেন নাকি তৈরি করেন?
না ভাই, আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা বানাই সম্পূর্ণ, ওইখান থেকে আপনি চাইলে ভিজিট করে দেখতে পারবেন ফ্যাক্টরিতে আমরা কিভাবে বানাই। আমরা কাস্টমারকে আসার জন্য অনুরোধ করি জিনিসটা।
জি জি অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
তো আপনাদের এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
জি ভাই, এটা হইতেছে ময়লার মোড়, বারো নম্বর সেক্টর, আপনার ইনফিনিটি মেগামলের অপোজিট পাশে।
একদম মেইন রোড ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই মোড়টাকে বলা হচ্ছে ময়লার মোড়।
জি ভাই,
তো আপনারা যারা ইনফিনিটি মেগামল, একদম বাংলাদেশের পপুলার একটি শপ ইনফিনিটি মেগামল উত্তরা শাখার একদম অপোজিট পাশেই কিন্তু রয়েছে জনতা ফার্নিচার, নিউ জনতা ফার্নিচার। এই দিক থেকে হচ্ছে আপনারা হাউস বিল্ডিং থেকে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো ইনশাল্লাহ।
জি ভাই, সারা দেশে ডেলিভারি দিব ভাই, কোনো সমস্যা নাই।
ওকে, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে ভাই আলমারি, এই যে দেখেন আলমারি, আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার ডিজাইনটা দেখেন
আলমারি দিয়ে শুরু করবে ভিউয়ার্স। দেখেন আমরা একটু ডিজাইনটা দেখাই। টু পার্টের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে?
ভাই, কানাডিয়ান ওক ভিনিয়ার ভাই, অরিজিনাল কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি
সাইডে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার, ভিতর ভিতরে আপনার সম্পূর্ণ ভিতরে যেটা আছে ফিনিশিং সবকিছু অগ্নিয়ার
দেখেন সাইডেও কানাডিয়ান দেখেন চমৎকার ফিনিশিং করা। এটা কত মিলি পাল্লা আছে ভাই?
ভাই। এটা আছে পনেরো মিলি পাল্লা, আজকে আপনাকে আঠারো মিলি পাল্লাও দেখাই দিব ভাই।
পনেরো মিলি। জি ইনশাল্লাহ, যার যেমন প্রয়োজন সে ঠিক তেমন ভাবে তৈরি করছেন আপনারা।
জি ভাই।
জি চমৎকার। দুই পার্টের এই আলমিরাটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই এটা মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা। এগুলো কোনো গ্যারান্টি আছে?
এটা বিশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি প্লাস আপনার বোর্ডের গ্যারান্টি, যে কোনো প্রকারের সমস্যা হবে না।
মাশাআল্লাহ, জি ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে ভাই এই যে এমডিএফ এর, এটা মাত্র ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা
চমৎ জি চমৎকার একটা আলমারি দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং করা, খুব সুন্দর। আমরা একটু ভিতরটা খুলে দেখাই ভাই। জি
ভাই। ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই,
সম্পূর্ণ লেকার পলিশ করা, দারুণ চমৎকার। ভেতরেও কালার ফিনিশিং কিন্তু সুন্দরভাবে করা রয়েছে। চেন কবজা ব্যবহার করেছেন, রাইট?
চেন কবজা ভাই,
চেন কবজা ম্যাগনেট আছে,
সবগুলোর মধ্যে আপনার ডাবল ম্যাগনেট দেওয়া,
ডাবল ম্যাগনেট দেয়া। এখানে দেখেন সাপোর্ট দিয়ে চেন কবজা করা রয়েছে। সাপোর্টটা আপনারা সবসময় ব্যবহার করেন তো।
সব সময় ব্যবহার করি ভাই।
এবং এখানে ড্রয়ার রয়েছে, এটা কি?
এটা শাড়ি হ্যাঙ্গার ভাই, কেউ শাড়ি হ্যাঙ্গার এখন দেয় না ভাই, কিন্তু আমরা দিয়ে থাকি।
এখানে দেখেন আপনার, জি চমৎকার। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ডিপ বিশ ইঞ্চি আছে।
প্রাইস প্রাইসটা
প্রাইসটা মাত্র দশ হাজার ভাই, মাত্র দশ হাজার ভাই, একটু দাম বাড়বে না ভাই।
শিওর ভাই? পরে দাম বাড়বে না তো? ভিউয়ার্স একদম ফ্যাক্টরি রেট দশ হাজার টাকায় চমৎকার দুই পার্টের এই আমার
হ্যাঁ, আর আপনার কথা বলে আসলে ভাই আরো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো ভাই, শিওর হান্ড্রেড পার্সেন্ট।
শিওর ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এর আজকে কিন্তু দারুণ দারুণ ধামাকা এবং একদম ভাইয়াদের সাথে আজকে আমি ফার্স্ট কাজ করছি, কিন্তু ভাইয়াদের বিজনেস কিন্তু অনেক দিনের। আপনাদের ফার্নিচারের ব্যবসা?
হ্যাঁ, আমাদের বিজনেস দুই হাজার সন থেকে শুরু, আপনার এখন বিশ পঁচিশ বছর হয়ে গেছে ভাই, ইনশাআল্লাহ এখন ভালো আছি।
জি জি মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা দেখাচ্ছি কোনটা?
এরপরে এই তিন পার্ট দেখাবো, এগুলা জাস্ট ভিতরে আপনার ক্যাটাগরি সেম।
জি জি স্পেশাল অনেক আলমারির ডিজাইন আছে ভিউয়ার্স, দেখেন চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা দেখাবো আপনাদেরকে।
আসেন আপনাকে স্পেশালিটি কিছু দেখাই আমি আজকে, আসেন ভাই। এই যে তিন পার্ট দেখছেন, পুরো ডায়মন্ড ভাই, মালটাও ডায়মন্ড।
জি হাই রে ভাই, এটা কি থ্রি ডি করা নাকি ভাই?
এটা ভাই থ্রি ডি করা, সম্পূর্ণ থ্রি ডি কাজ
অ্যাকচুয়াল থ্রি ডি কাজ দেখেন ভিউয়ার্স, এইখানে ত্রিমাত্রিক ভাবে কিন্তু ডিজাইনটা করা, খুব সুন্দর, ওয়াও দারুণ ভাই। এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট বানায় নিতে চায় করে দেওয়া যাবে?
ভাই, নিশ্চিন্তে করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
হুম জি
আপনার এটা সবচেয়ে দামি কালার, বার্জার কালার, আমরা চায়না কালার কোনো ব্যবহার করি না, যেগুলো ব্যবহার করি সব আপনার কম দামি জিনিস।
জি জি
সাশ্রয়ী মূল্যে যদি কিছু আমার কাছে চাই আমি সম্পূর্ণ দিতে পারবো, কম দামের মধ্যে দিতে পারবো।
জি
যদি আমার কাছে সবচেয়ে ভালো মালটা চাই আমি তাও দিতে পারবো, বার্জার, ডকুমেন্ট, এভরিথিং।
জি এভরিথিং দেওয়া যাবে ভিউয়ার্স। অ্যাকচুয়ালি প্রোডাক্ট নির্ভর করবে ম্যাটেরিয়ালসের উপর, প্রোডাক্টের কোয়ালিটি নির্ভর করবে এবং প্রাইস নির্ভর করবে। এটা তিন পাল্লার, একটু খুলে দেখান তো ভাই। এটা কিন্তু কিছুক্ষণ আগেই ফ্যাক্টরি থেকে আসলো তাই না ভাই? আমরা দেখলাম যে এটা নিয়ে আসে সেট আপ করা হচ্ছে এবং দেখেন খুব সুন্দর, ভেতরে এই পাশে সেলফ করা, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার, ওই পাশেও সেলফ করা।
একটু আগে ভাই ফ্যাক্টরি থেকে আসছে, এই পাশেও সেলফ করা।
গ্লাসের পিছনে আপনারা সাপোর্ট দিচ্ছেন সবসময়, গ্লাসের পিছনে কিন্তু সুন্দর সাপোর্ট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাপোর্ট দিয়ে থাকি ভাই, যেন একটা দাগ না পড়ে।
জি চমৎকার, জি খুবই সুন্দর। তিন পার্টের এই আলমারিটার সাইজটা কি আছে ভাই?
এটা আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা ভাই বেশি না, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় ভিউয়ার্স তিন পাটের চমৎকার থ্রি ডি ডিজাইনের এই আলমারিটা নিতে পারবেন নিউ জনতা ফার্নিচার থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপরে ভাই
এরপরে ভাই এইদিকে আসেন
জি প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আমরা এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদের দেখাই দিব।
ভাই, আমাদের দোকানে সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন, যারা একদম ডিজাইন ছাড়া একদম নিট অ্যান্ড ক্লিন একটা ডিজাইন চায়, এটা তাদের জন্য ভাই।
জি চমৎকার কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এটা বার্জারের কালার, রাইট ভাই?
বার্জারের কালার এটা।
এটা কিন্তু কালার কোনটা কি কালার এটা কিন্তু কেউ বলে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশে কোন কালার ব্যবহার করা হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার চায়না কালারটাই ব্যবহার করে, কারণ প্রাইস কম, কাস্টমার চায় যে কম দামে জিনিস চাইতে, কিন্তু আমরা সবগুলোই ব্যবহার করি, বার্জার কালার, চায়না কালার সবগুলো ব্যবহার করি।
জি জি
কাস্টমার আমার কাছে যত ভালো চাবে আমি তত ভালো তাদেরকে দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, আমরা একটা ব্র্যান্ড ফিনিশিং দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা আসবেন দেখবেন ইনশাল্লাহ, আসলে পছন্দ হবে। এবং হ্যান্ডেলগুলোও দেখেন সেম ম্যাটেরিয়াল, এমডিএফ। এটা এটা এমডিএফ।
এমডিএফ, সম্পূর্ণ এমডিএফ।
ভেতরটা একটু দেখান যদি, ভেতরে ফিনিশিংটা একটু দেখা, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা তিন পাল্লার, এটা প্রাইস পড়ছে
এটার মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় তিন পাল্লার চমৎকার এই আলমারিটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা আলমিরা। এরপরে ভাই,
এরপরে ভাই আপনাকে দেখাবো আমি ডাইনিং। এখন তো আলমারি দেখাই দিলাম ভাই, হ্যাঁ অনেক আলমারি আছে ভাই, আপনি অনেক ডিজাইন আছে।
এবং এছাড়াও অনেক আলমারি তো আছে, এছাড়াও এছাড়াও হিউজ ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে ভাই এই যে এই আলমারিটা সবচেয়ে ভালো, আঠারো মিলি পাল্লা ভাই,
এই যে চমৎ আঠারো মিলি পাল্লা, এটা কি ম্যাটেরিয়াল?
আঠারো মিলি পাল্লা, এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ।
এমডিএফ, কিন্তু আঠারো মিলি সব জায়গায় করা হয় না।
কোনো জায়গায় ভাই দিবে না আপনাকে, আপনাকে দিবে পনেরো মিলি বারো মিলি, কিন্তু আমি দিচ্ছি শুধু আঠারো মিলি,
জি জি আঠারো মিলি দিয়ে করা হয়েছে। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা তুই টু পার্টের মিরর করা আছে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন।
টু পার্টের মিরর করা আছে,
কেউ যদি ভাই মিরর ছাড়া চায় দেওয়া যাবে।
মিরর ছাড়া চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, এটা প্রাইস
এই যে দামি তালাটা দেখেন, হ্যাঁ মিকাডো অরিজিনাল তালা
দামে একটা তালা ব্যবহার করা হয়েছে। জি চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
ভাই, এইটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। দুই পার্টের এই আলমারিটা ভিউয়ার্স পনেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন শুধুমাত্র নিউ জনতা ফার্নিচার থেকে। এরপরে ভাই
ভাই। এরপরে গ্লাসের আছে, যারা একটু সাশ্রয়ী রেটের মধ্যে চায় তাদের জন্য এই যেটা, এটা বার্জার কালারের মধ্যে ভাই,
জি এটা দেখেন বার্জার কালার করা আছে, রিং মডেলের একটা চমৎকার আলমিরা। দেখেন কত সুন্দর ফিনিশিং, একটা ম্যাট ফিনিশিং করা, তাই না ভাই?
ম্যাট ফিনিশিং ভাই সবগুলা
ম্যাট ফিনিশিংটাই কিন্তু সবচাইতে বেশি চলে এবং সবচাইতে ভালো। আপনারা যত ব্র্যান্ড কোয়ালিটি, যত ব্র্যান্ড আছে সবাই দেখবেন ম্যাট ফিনিশিংটা ইউজ করে। এটার প্রাইসটা কত পড়ছে?
ভাই মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। এটা কত মিলি আছে?
এইটা ভাই আছে পনেরো মিলি, এটা পনেরো মিলি করা আছে, বারো হাজার টাকা
পনেরো মিলি দিয়ে করা রয়েছে। জি বারো হাজার টাকা ভিউয়ার্স, আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা বেসমেন্টে কি ব্যবহার করেন?
ভাই। আমরা সবগুলো আপনার শুকানো কাঠ ব্যবহার করি, মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ ব্যবহার করা। ওকে চমৎকার। আসলে আলমারির কিন্তু অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স, দেখেন এই ডিজাইনটাও চাইলে আপনারা নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে ভাই।
এটা প্রাইস কত পড়ছে ভাই? দুই পাল্লা মাত্র বারো হাজার টাকা।
ভাই এটা মাত্র বারো হাজার টাকা।
এটা
ভাই এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখানে একটা সিঙ্গেল আলমারি দেখতে পাচ্ছি ভাই।
ভাই সিঙ্গেল আলমারি, এই যে এটা দেখেন,
জি, চমৎকার একটা আলমারি।
এই যে ভিতরে আপনার এটা ভিতরে আপনার সেলফ আছে, চাইলে আপনি সেলফ খুলে রাখতে পারবেন, চাইলে হ্যাঙ্গিং করতে পারবেন।
জি
এখানে পকেট ড্রয়ার আছে, নিচে দুইটা ড্রয়ার আছে ভাই, অনেক কিছু একটা আলমারির মধ্যে।
জি ওকে, জি, এটা প্রাইস কত পড়ছে?
ভাই এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় এই আলমারিটা নিতে পারবেন। সিঙ্গেল আলমারিতে আমরা অনেক জায়গায় আরো কম দামে দেখি ভাই।
ভাই চাইলে আমি সব কিছু দিতে পারবো, চাইলে যদি আপনি বলেন সাত হাজার টাকার মাল আমি তাও দিতে পারবো। আমি কাস্টমারকে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরো অন্যান্য ফার্নিচার দেখাবো। দেখেন এছাড়াও কিন্তু আলমারির হিউজ ডিজাইন আছে। এইখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, চমৎকার আর একটা ডিজাইন। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এইটার প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র থ্রি ডি করা, মাত্র বারো হাজার টাকা ভাই।
জি, মাত্র বারো হাজার টাকা। এইটার প্রাইস ভাই বারো হাজার। এটাও এমডিএফ, এটাও এমডিএফ।
জি এটাও এমডিএফ ভাই।
এটা চোদ্দ হাজার কেন নিচ্ছেন?
জি
এটা চোদ্দ হাজার কেন নিচ্ছেন?
ভাই এটা চোদ্দ হাজার নিচ্ছি, এটা বাজার কালার, আর এটা হইতেছে চায়না কালার। এটা থ্রি ডি করা, তারপরেও কিন্তু কালারে আপনার ডিফারেন্সটা জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য।
জি ভাই আপনার মালটা টিকবে কোনটা এটা বুঝতে হবে আপনাকে।
জি
আপনার সাশ্রয়ী রেটে যদি চান আমরা গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই মালও টিকবে, এই মালও টিকবে, দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
জি
এগুলা যেগুলো আমাদের বাজারে কালার আছে সেগুলো বিশ বছরের গ্যারান্টি পাবেন আপনারা, কালারে গ্যারান্টি দিয়ে দিব আমি।
জি, কালারের গ্যারান্টি বিশ বছর। ওয়াও, চমৎকার। আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি ভাই।
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
ভাই এই যে এটা, এটা আসেন,
সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল। এই যে চেয়ারটা দেখেন, এগুলো এমডিএফ এর ভাই, এটা এমডিএফ এর, এগুলো এমডিএফ।
এটাও এমডিএফ এর ভাই। এটা এই যে দেখেন উপরে আপনার সম্পূর্ণ এমডিএফ, এটা উপরে সাপোর্ট দেওয়া আছে,
জি জি, চমৎকার। এবং এই পায়াগুলো কিসের?
পায়াগুলো সব মেহগনি কাঠ ভাই এগুলা।
পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের। দেখেন সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে কিন্তু নিউ জনতা ফার্নিচারের প্রোডাক্টগুলোতে। এবং টেবিলে অবশ্যই সেম ডিজাইনটাই আপনারা পাবেন। উপরে টেন মিলি গ্লাস, গ্লাসটা সাইজ হবে, গ্লাসের সাইজ
উপরে টেন মিলি গ্লাস ভাই, সবগুলা টেন মিলি গ্লাস। গ্লাসটার সাইজ হবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি ছয় চেয়ারের ভাই।
এটা ছয় চেয়ারে প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এটা আরো ডিজাইন আছে, যেমন ধরেন এইটা একটা ডিজাইন, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন সিম্পলের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাই? ছয় চেয়ারে ষোলো হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা ভাই।
এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই এই যে এটা দেখেন
এটা দেখাই, এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্স। আপনারা যারা নিত্য নতুন কালেকশন খুঁজেন তাদের জন্য খুবই দারুণ। এই চেয়ারটাকে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর কাজ করে। এটা কি ম্যাটেরিয়ালের উপর কাজ করেছেন?
ভাই, এটা সম্পূর্ণ আঠারো milli oak veneer, Canadian oak veneer back side,
আঠারো milli Canadian oak ভিনিয়ারের উপরে কাজ করা হয়েছে। দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে এবং চেয়ারে ফোম করা আছে খুব সুন্দর করে।
চেয়ারে ফোম করা আছে ভাই, এটা সবচেয়ে দামি ফোম।
জি, এবং পায়াগুলো দেখেন টোন করা, এটা কাঠের কাঠের পায়া তাই না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ কাঠের পায়া, এগুলো সবগুলা টোন করা।
জি, টোন করা। এবং টেবিলের পায়াটাও দেখেন ভিউয়ার্স কতটা লুক্রেটিভ, খুব সুন্দর।
টেবিলের পায়াও
এখান থেকে এখানে টোন হয়ে একটু ন্যারো হয়ে গেছে, তাই না ভাই?
ন্যারো হয়ে গেছে।
এবং এই জায়গাগুলোতেও ডিজাইন করা আছে। হাই সাথে দেখেন কত সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে টপ, একদম ফ্রেশ একটা টপ রয়েছে।
টপ
উপরে গ্লাস, মানে টেবিলটা সাইজ কি আছে? উপরে টেন মিলি গ্লাস বাই তিন ফিট, খুব সুন্দর।
পাঁচ ফিট বাই তিন ফিট,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা কিন্তু ছয়টা চেয়ার হবে ভিউয়ার্স, আরো দুইটা চেয়ার রাখা আছে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল
এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকায় এক্সক্লুসিভ এই ডাইনিং টেবিলটি। যারা সিম্পলের মধ্যে একটা সুন্দর পরিপাটি ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ডাইনিং টেবিলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে তুষার ভাই,
এরপরে ভাই আরেকটা ডাইনিং আছে, এই যে এইটা দেখেন, এটাকে হকি ডাইনিং বলে ভাই,
জি হকি ডাইনিং বলা হয়, দেখেন চমৎকার এমডিএফ এ এমডিএফ এ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এমডিএফ এর ভাই।
এবং টেবিলটা রয়েছে, ওয়াও চমৎকার।
ভাই টপটা টপটা দেখেন কত সুন্দর।
এই টপটা কিন্তু আমি কোথাও দেখি নাই, খুব সুন্দর করে করা হয়েছে।
টপটার মধ্যে ভাই, হ্যাঁ
দেখেন টপটার মধ্যে, জি ভাই বলেন তো,
টপটার মধ্যে আপনার সম্পূর্ণ পনেরো মিলি এমডিএফ দিয়ে ডিজাইন করা,
এমডিএফ দিয়ে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে একটা গ্লাস রয়েছে টেন মিলি।
উপরে একটা টেন মিলি গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট
জি, এই ডাইনিং টেবিলটার গ্যারান্টি কতদিন আছে ভাই?
ভাই। এটা বিশ বছরের গ্যারান্টি ভাই, বিশ বছর আরামসে ব্যবহার করতে পারবেন।
এগুলো বিশ বছর ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
ছয় চেয়ার।
চার চেয়ার না কিন্তু ভিউয়ার্স, অবশ্যই ছয় চেয়ার পেয়ে যাবেন আপনারা। তো আমরা ডাইনিং টেবিল দেখালাম, এরপর ইনশাল্লাহ আরও তো ডিজাইন আছে আপনাদের,
আরো ভাই অনেক ডিজাইন আছে, কোনো সমস্যা নাই, ডিজাইন যে কোনো ডিজাইন দিতে পারবো আমরা।
ডিজাইনের শেষ নাই, যোগাযোগ। আমরা এখন খাট দেখাই চলেন।
জি ভাই চলেন ভাই, এরপরে দেখাইতেছি দুই পাটের সুরেক ভাই,
দুই পাল্লার একটা সুরাক দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা সুরাক দেখতে পাচ্ছেন। একটু খুলেন তো ভাই পাল্লাটা, এই যে দেখেন ভেতরটা সুন্দর করে করা আছে, একদম জুতা বক্সও রাখা যাবে তো।
জুতার বক্স রাখা যাবে।
ওকে, এটার সুরাকটার সাইজটা কি আছে ভাই?
এটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট ভাই, এটা মাত্র চার হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? চার হাজার টাকায় ভিউয়ার্স এই সুরাকটি নিতে পারবেন। এবং খাটের সাইড বক্স আপনারা তাহলে নিতে পারবেন। খাটের সাইড বক্স কত করে নিচ্ছেন?
হ্যাঁ ভাই, খাটের সাইড বক্স যতগুলো আছে প্রত্যেকটা খাটের সাথে আমরা মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছেন। এই যে আর একটা সুরাক আছে, আসলে ডিজাইনের কোনো শেষ নাই ভিউয়ার্স, আপনারা আসবেন ইনশাল্লাহ পছন্দ হবে। এরপরে ভাই কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো আপনার টিভি স্ট্যান্ড।
টিভি স্ট্যান্ডটা দেখেন, ওয়াও সিম্পলের মধ্যে সুন্দর একটা টিভি স্ট্যান্ড। এটা কি ভিনিয়ার দিয়ে করা?
এটা ভাই সম্পূর্ণ আঠারো মিলি ওক ভিনিয়ার দিয়ে করা
আঠারো মিলি কানাডিয়ান ওক ভিনিয়ারে করা একটা টিভি স্ট্যান্ড। এটা প্রাইস কত পড়ছে?
ভাই, এটা মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। এখানে একটা ওভেন র্যাক দেখতে পাচ্ছি, এই ওভেন র্যাকটার প্রাইস কত ভাই?
ভাই ওভেন রেক চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। আমরা খাট দেখানো শুরু করি।
আসেন
প্রথমে কোন খাটটি দেখাবেন ভাই?
ভাই, প্রথমেই দেখাবো আপনাকে এক্সক্লুসিভ আপনার ডোকু পেন্টের খাটটা।
ডোকু পেইন্টের একটা খাট, সাদা কালার, দেখেন খুব সুন্দর একটা খাট রয়েছে ভিউয়ার্স।
হোয়াইট কালারের মধ্যে। এটা প্রাইস কত পড়ছে?
ভাই এটার প্রাইস মাত্র আপনার ষোলো হাজার টাকা।
হাইসা গুড়া বিছানা কি হবে?
হাইসা গুড়া বিছানা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। ওকে, এরপরে এই যে এই যে সিম্পলের মধ্যে যে খাটগুলো ছয় ফিট বাই সাত ফিট, এগুলো প্রাইস কত করে পড়ছে?
ভাই এগুলার প্রাইস আপনি আপনার জন্য যদি আসে তাহলে মাত্র দশ হাজার টাকা করে দিব,
দশ হাজার টাকা করে ছয় ফিট বাই সাত ফিট এইগুলা খাট। আপনারা এই ডিজাইন আছে, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন নিতে পারবে।
এরপরে
এরপরে আছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট।
কানাডিয়ান ওক ভিনারের একটা খাট দেখেন কত সুন্দর ফিনিশিং। আপনাদের এখানে কি কোনো জোড়াতালি দেওয়া আছে নাকি পুরোটাই ভিনিয়ার একটা বোর্ডে করা?
ভাই আমাদের এখানে কোনো জোড়াতালি হয় না, সম্পূর্ণ এক বোর্ডে করা হয়,
সম্পূর্ণ এক বোর্ডে কাজ করা হয়েছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা design, head side leg side same design, double গুড়া থাকবে, রাইট?
same design, ডাবল গোড়া থাকবে।
ডাবল গুড়া থাকবে, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট। এটা প্রাইস কত পড়ছে ভাই?
ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এই ডিজাইন আছে, সাপোজ এখানে কেউ এইরকম একটা ডিজাইন করে নিতে চাইলো, করে দেওয়া যাবে তো?
ভাই কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন তারা যদি চিন্তাও করে থাকে ঘুমের ঘরে তাও করে দিতে পারবো আমি, কোনো সমস্যা নেই ভাই।
জি, সেই ডিজাইনও করে দেওয়া যাবে, প্রাইস সেম পড়বে, যেহেতু এই ডিজাইনের মানে এই শেপের মধ্যে নিলে প্রাইসটা সেম পড়বে।
জি ভাই প্রাইস সেম পড়বে ভাই। জি ভাই, জি ভাই।
এবং এমডিএফ এর আরো ডিজাইন আছে দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এটা প্রাইস কত? দশ, মাত্র দশ হাজার।
ভাই মাত্র দশ হাজার টাকা, এমডিএফ এর যত ছয় ফিটই আছে আমার কাছে।
জি চমৎকার। এরপরে ভাই
এরপরে আছে এই যে পাঁচ ফিটি খাট,
দেখেন এই ডিজাইনে চাইলে বেডরুম সেট করা যাবে তো ভাই?
বেডরুম সেট করা যাবে ভাই,
জি চমৎকার একটি খাট। এটা প্রাইস কত পড়ছে?
পাঁচ ফিট মাত্র বারো হাজার টাকা
মাত্র বারো হাজার টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট ওক ভিনিয়ারের এই খাটটি নিতে পারবেন।
ওক ভিনিয়ারের এখানে।
এরপরে দেখেন এই যে এইখানে এমডিএফ এর আরেকটি খাট আছে। এমডিএফ এর খাট পাঁচ ফিট বাই সাত ফিট কত পড়ে?
এমডিএফ এর খাট পাঁচ ফিট বাই সাত ফিট আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। জি এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
সবচেয়ে কম দামি খাট এই যে এই দুইটা খাট দেখেন, সবচেয়ে কম দামি,
জি চমৎকার। জি আমরা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স একদম লো রেটে খাট দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সাইজ হচ্ছে
চার ফিট বাই সাত ফিট
চার ফিট বাই সাত ফিট, প্রাইস দিচ্ছেন ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভাই,
এই যে পেছনে আর একটা ডিজাইন রয়েছে দেখেন, এটার প্রাইস নিচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
আর এই যে সামনে রয়েছে, জি জি
ভাই যদি কেউ ভালো মানের চায় আমার কাছে ভালো মানের আছে, বার্জার কালার আপনার একদম ম্যাট ফিনিশিং হবে, সেটা হচ্ছে টোয়েন্টি গ্লেজ দিয়ে মাত্র ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা Berger colour,
জি আট হাজার টাকা, চার feet by সাত feet Berger colour দিয়ে নিলে আট হাজার টাকা পড়ছে ভিউয়ার্স।
আট হাজার টাকা।
এরপরে
এরপরে ভাই কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট চার ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার টাকা ভাই,
জি চার ফিট বাই সাত, এটা প্রাইস দশ হাজার টাকা। এটা পাঁচ ফিট বাই সাত ফিট এমডিএফ এর, এটা প্রাইস কত পড়ছে?
পাঁচ ফিট বাই সাত ফিট এমডিএফ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই আরো খাট রয়েছে, তবে আমরা একটা ভিডিওতে এত খাট দেখাতে যাচ্ছি না।
এরপরে ভাই
এখানে একটা এক্সক্লুসিভ খাট দেখতে পাচ্ছি ভাই, শুধু এই খাটটি যদি আমরা একটু দেখাই, দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারে,
এক্সক্লুসিভ ভাই কানাডিয়ান, সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার
সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ারে দেখেন খুব সুন্দর করে ফিনিশিং করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত পড়ছে ভাই?
ভাই মাত্র আঠারো হাজার টাকা, রাজকীয় খাট।
রাজকীয় খাট আঠারো হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন।
এরপরে ভাই এই যে গদি খাট,
কিছু গদি খাট দেখাই দিব ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি খাট, যারা ফোম খাট পছন্দ করেন। এটা ভেলভেট কাপড় স্টোন করা রয়েছে, দেখেন চমৎকার।
ভেলভেট কাপড় ভাই, সম্পূর্ণ ভেলভেট কাপড়,
টানলে উঠে যাবে নাকি বাচ্চারা টানলে?
না ভাই, কখনো আপনি টানলে উঠাই দিতে পারবেন না, কেউ টানলে উঠাই দিলে খাট ফ্রি।
জি, ওয়াও চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার একটা গদি খাট। এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটা আপনার জন্য মাত্র ষোলো হাজার টাকা
Shehab Vlogs ভিউয়ার্সদের জন্য মাত্র ষোলো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ফোম খাট। এখানে যদি কেউ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করে দিতে বলে করে দেওয়া যাবে?
ভাই, সম্পূর্ণ করে দেওয়া যাবে,
জি, এবং অন্য কালার চাইলেও করে দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে।
বিভিন্ন কালারে করাও আছে দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই, দেখেন এটা আর একটা কালারে করা রয়েছে, চমৎকার।
এই যে দেখেন,
এটার প্রাইস সেম।
এটার প্রাইসও সেম ভাই।
জি, এই যে আর একটা কালার, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট প্রাইস কত হচ্ছে?
এটা আছে ছয় ফিট সাত ফিট, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। এই যে দেখেন আর একটা কালার করা, কাঠ কালারের মধ্যে ব্লু কালারের একটা কম্বিনেশন। আপনারা চাইলে যেভাবে কাস্টমার বলবে সেভাবেই তো আপনারা করে দেন, কারণ আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, যে যে ডিজাইন চায় যে কালার চায়
জি ভাই, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমরা করে দিতে পারবো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
ইনশাল্লাহ। ওকে ভাই, চমৎকার।
এরপরে দেখাচ্ছি ভাই তিন পার্টের আপনার শোকেস
তিন পাটের একটা চমৎকার শোকেস ভিউয়ার্স দেখেন খুব সুন্দর। এটা কি পার্টি ডিজাইন বলে নাকি ভাই?
ভাই, এটা পার্টি ডিজাইন বলে, থ্রি ডি পার্টি ডিজাইন ভাই,
থ্রি ডি পার্টি ডিজাইন, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, সুন্দর একটা ডিজাইন। তিন পাল্লা, তাই তো?
তিন পাল্লা ভাই।
তিন পাল্লার একটা শোকেস। এটা সাইজ কি আছে?
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ভাই, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার, তিন পার্টের শোকেস।
চোদ্দ হাজার। এটা কি বার্জারের কালার?
এটা বার্জারের কালার, সম্পূর্ণ বার্জার কালার।
এটা এটা যদি তো চায়না কালার দিয়ে করে নিতে চায়
এটা যদি কেউ চায়না কালার দিয়ে করে দিতে চায় তাহলে মাত্র বারো হাজার টাকা, দুই হাজার টাকা কমে যাবে।
মাত্র দুই হাজার টাকা কমে যাবে। ভিউয়ার্স বুঝতে হবে, ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু মার্কেটে চায়না কালার, ওনারা বার্জার কালার দিয়ে করলে এটা চোদ্দ হাজার, চায়না কালার দিয়ে করে নিলে বারো হাজার টাকা।
জি ভাই, বারো হাজার,
সেক্ষেত্রে কালারের গ্যারান্টিতে একটু পরিবর্তন হচ্ছে, বার্জার দিয়ে নিলে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, আর চায়না দিয়ে নিলে দশ বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে।
একটু পরিবর্তন হবে। আর চায়না কালার দিয়ে দিলে দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, চমৎকার। এরপরে
এই যে এইটা এটা আছে আপনার সম্পূর্ণ আপনার ডাইরেক্ট পাল্লা শোকেস বলে এটাকে, ওয়াল শোকেস,
যে চমৎকার উপরে জালি নকশা করে দেখেন কত সুন্দর একটা শোকেস, তিন পাল্লার। একটু একটা পাল্লা খোলেন তো ভাই, আমরা একটু ভিতরটা দেখাতে চাই। জি, যে কোনো একটা পাল্লা একটু খুলে দেখান। এই যে দেখেন ভেতরে, ভেতরে কালার ফিনিশিং দেখেন, এখানে রয়েছে এক দুই তিন, এক দুই তিন চারটা শেলফ, পাঁচটা গ্যাপ, চারটা শেলফ রয়েছে, পাঁচটা গ্যাপ রয়েছে।
চারটা সেল পাঁচটা গেট
সুন্দর, প্রচুর জিনিসপত্র রাখতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
ভাই। এইটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় তিন পাল্লার চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র নিউ জনতা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিওর উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমরা ড্রেসিং টেবিলে চলে যাই, আপুদের খুব পছন্দের জিনিস।
আচ্ছা,
প্রথমে কোনটা, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার ভাই,
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। পাল্লাগুলো কত মিলি আছে?
পাল্লাগুলো সম্পূর্ণ আঠারো মিলি
আঠারো মিলি পাল্লাতে করা। ভিতরের কালারটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কালারটা করা হয়েছে মাশাআল্লাহ। এটা প্রাইস কত পড়ছে ভাই?
ভাই, মাত্র দশ হাজার টাকা এটা।
দশ হাজার টাকায় ওক ভিনিয়ারের এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভাই এই বিস্কিট আপনার ডাবল পাল্লা, এটা এটাকে ডাবল পাল্লা বলা হয়, থিকনেস ডাবল পাল্লা
জি, এই যে দেখেন, ওয়াও, দেখেন ভেতরে অনেক কসমেটিক্স রাখতে পারবেন, খুব সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এরপরে ভাই
এরপরে ভাই এই যে এইগুলো আছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলা মাত্র আট হাজার টাকা করে,
জি আট হাজার টাকা। এটা
আট হাজার টাকা।
এটাও কিন্তু আট হাজার টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে, এইটার প্রাইসও আট হাজার টাকা।
এটার প্রাইস কত পড়ছে? আট হাজার টাকা। এরপরে
এরপরে কানাডিয়ান ওকভিনিয়ারের মধ্যে ভিতরে জায়গা সহ, ভিতরে জায়গা সহ আপনার এটা মাত্র প্রাইস বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি চমৎকার, জি বারো হাজার টাকা ভিউয়ার্স এটা নিতে পারবেন।
এই যে এইটা আছে, এই পিলার ড্রেসিং, এটা সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
পিলার ড্রেসিং জি কত দামে দিচ্ছে? সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। এটা
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি দেখেন, ভেতরে কিন্তু হিউজ স্পেস পাবেন, যাবতীয় কসমেটিক্সগুলো সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। এরপরে ভাই ওয়ারড্রোবের কিছু কালেকশন রয়েছে, দেখেন আমরা যদি ওয়ারড্রোবটা দেখায় দিই, এইটা একটা ওয়ারড্রোব, এটা চারটা ডয়ার একটা পাল্লা।
চারটা ড্রয়ার একটা পাল্লা ভাই, পাঁচ ফিট বাই চার ফিট, মাত্র বারো হাজার টাকা ভাই।
এটা সাইজ কি আছে? এটা প্রাইস কত নিচ্ছেন? বারো হাজার টাকা। এরপরে
এরপরে চার ড্রয়ার চাই, চার ড্রয়ার মাত্র সাত হাজার টাকা ভাই,
জি মাত্র সাত হাজার টাকায় চার ডয়ারের এই ওয়ারড্রোবটা নিতে পারেন এমডিএফ এ।
এমডিএফ এর মাত্র বারো হাজার টাকা ভাই, star model, Berger colour, মাত্র বারো হাজার টাকা
এরপরে এটা star model মাত্র মাত্র বারো হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি বলেন তো?
ভাই। আমাদের শুধু কুরিয়ার সার্ভিসটা, কুরিয়ার সার্ভিসে যে চার্জটা আছে সেটা দিয়ে দিলে আমরা মাল বানায় দিব আপনাকে, মাল বানায় পাঠিয়ে দিব, এক লাখ টাকার মাল দিয়ে দিব আপনাকে,
জি মাল বানিয়ে পাঠিয়ে দিবেন। সাপোজ একজন জি এক লাখ টাকার ফার্নিচার অর্ডার দিলে সে হয়তো পিক আপে নেবে, পিক আপ ভাড়াটা পাঠিয়ে দিলে আপনি মাল তার বাড়িতে চলে যাবে, মাল দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবে, ঠিক আছে তো?
পিক আপে নিবে, পিক আপ ভাড়া পাঠায় দিলে তার বাড়িতে চলে যাবে। জি ভাই,
প্রোডাক্ট আপনার কথা কাজে মিল থাকলে প্রোডাক্ট নিবে, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্ট সে রিসিভ করবে না।
জি অবশ্যই ভাই,
জি কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে। আপনাদের ব্যবসা কতদিন ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ মিল থাকবে। আমাদের ব্যবসা ভাই আজ পঁচিশ বছর, দুই হাজার সন থেকে শুরু ভাই।
পঁচিশ বছর যাবত, দুই হাজার সন থেকে শুরু, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা কোথায়?
আমাদের ফ্যাক্টরি দেওয়ান সিটি, দেওয়ানবাড়ি, উত্তরা, ঢাকা।
ফ্যাক্টরিটা, ফ্যাক্টরিতে কে থাকে?
ফ্যাক্টরিতে আমার ভাই থাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি
আপনারা যদি কখনো ফ্যাক্টরিতে যান তাহলে আপনাদের প্রোডাক্টগুলো আমি দেখাবো।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ফ্যাক্টরিতে সবসময় আপনি থাকেন ভাই?
জি, আমি সবসময় ফ্যাক্টরিতে থাকি।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা ভাইয়াকেও চিনে রাখলেন, যারা ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন অথবা শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন। ভাইয়ারা দীর্ঘদিন ব্যবসা করছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।